আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো Mimi's Cooking থেকে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব জিওল মাছ রান্নার রেসিপি। তো আশা করি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন আর দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। তো এখানে দিয়ে দিব আমি পর্যাপ্ত পরিমাণ তেল। তো এখন এখানে দিয়ে দিব আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে এটাকে একটু ভেজে নেব। আর এখানে জিওল মাছটা হচ্ছে শিং মাছ, বাইং মাছ, ট্যাংরা মাছ। তো এই মাছগুলো আমি একসাথে করে রান্না করে নিব। তো আশা করি আপনাদের কাছে আমার রান্নার রেসিপিটা ভালো লাগবে। তো এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখন এখানে আমি দিয়ে দিব এক চা চামচ জিরা বাটা। জিরাটা পেঁয়াজের সাথে একটু ভালো করে ভেজে নিতে হবে, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসবে। তো যারা আজকে আমার ভিডিওটা প্রথম ভিজিট করেছেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থেকে যেতে পারেন। এখানে দিয়ে দিলাম আমি এক চা চামচ আদা বাটা, দুই চা চামচ পেঁয়াজ রসুন বাটা। এখন সবগুলো ভালো করে একসাথে ভেজে নেব। তো আমরা কিন্তু সবাই কম বেশি রান্না জানি, এক একজনের রান্নার ধরন এক এক রকম, তাহলে টেস্টও হবে এক এক রকম। তো এখন এই মশলার সাথে আমি তো দিয়ে দিলাম এক চা চামচ মরিচের গুঁড়া। ঝাল আপনারা যেমনটা খেতে পছন্দ করেন ওরকমটাই দিবেন। তেলের সাথে ভেজে নিলে তরকারি কালারটা অনেক সুন্দর আসে, একদম লাল টকটকে হয়। তো এখন এখানে আমি পানি দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন ভাজা হয়ে গেছে, কালারটা একেবারে সুন্দর দেখাচ্ছে। তো এখন এখানে দিয়ে দিব আমি এক চা চামচ হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে এখন মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি মশলাটা কষিয়ে নিব। আর মশলা যত কষাবেন তরকারির টেস্টও অনেক ভালো লাগবে। আমি সবসময় দেখতাম আমার শাশুড়ি মা এভাবেই রান্না করতো, তো আমি আজকে আপনাদের সাথে সেই রান্নাটাই শেয়ার করলাম। তো এখন আমি ঢাকনা দিয়ে মশলাটা কষিয়ে নিব। এই যে দেখতেই পাচ্ছেন আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, উপরে তেলটা ভেসে উঠেছে। আমি চার থেকে পাঁচ মিনিটের মতো সময় নিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন নাড়াচাড়া করে দিয়ে এখানে আমি দিয়ে দিব মাছগুলো। আর সবসময় জিওল মাছ যদি এভাবে রান্না করেন দেখবেন খেতে কিন্তু অনেক ভালো লাগবে। তো মাছগুলো মশলার সাথে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে মাছটাকে কষিয়ে নেব। আর যখন মাছটা কষাতে হবে তখন চুলার আঁচটা মিডিয়ামের সাথে একটু কমে রাখতে হবে, আর বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। একদম সহজ রান্না। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর এক মিনিটের মতো একটু কষিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি কড়াইয়ের তোড়াটা ধরে একটু নাড়াচাড়া করে দিব ধুলিয়ে দিয়ে। এভাবে ধুলিয়ে একটু নাড়াচাড়া করে দিতে হবে ঢাকনা দিয়ে। তারপর আমি এই মাছটাকে আরও তিন থেকে চার মিনিটের মতো কষিয়ে নেব।
এই যে দেখতেই পাচ্ছেন আমার মাছটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া করে দিব আবারও। তো নাড়ার সময় একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। তো এখন এখানে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। দেওয়ার পর আমি মাছটা রান্না করে নেব। তো আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমার ভিডিওটা হাজার লোকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এই যে দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।